আসসালামু আলাইকুম। আজকে সে হইরে কত আপনারা দেখবা, এটা পুরা বাংলাদেশের লাখান লাগে। এটা আমরা শিল্পী, ছোট বাউল শিল্পী মামুন যেন আছইন, তানর হইরে খেত। সুন্দর হইরে খেত হইছে বা তোমার, এবার বাম্পার ফলন হইছে তোমার। মাশাআল্লাহ, ওয়াও, সো বিউটিফুল হইরে খেত। দেখরানি? মামুন, তোমার হইরে খেত খুব সুন্দর হইরে খেত হইছে বা। আমি ভিডিও করে দিলাম, তুমি দেখবা। ওয়াও। আরে ভাই, আইজ হইরে খেতো আইছি, তোমরারে হইরে খেত দেখাইমু। এটা লন্ডন থাকইন মামুন, তানর হইরে খেত একটা। তাইন লন্ডন আইছইন বাংলাদেশ থাকি, ও দেশে হইরে খেত করবা লাগি। যে নাইস হইরে খেত হইছে।